জয় মা। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। পাঠ করছি স্বপ্নজীবন থেকে। মূল পাঠে আসার আগে শ্রী শ্রী অন্নদা ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব, পার্ট 40। তো আমরা দেখলাম, আগের পাঠে শুনেছি যে রাত্রি 8টার সময় স্টিমার এলো চাঁদপুর ঘাটে এবং ঠাকুর তখন যাচ্ছেন আর কি কলকাতা এক দিবস কাটিয়ে চট্টগ্রাম অভিমুখে যাত্রা করছেন। তো রাত্রি প্রভাত হতে না হতেই বলছেন তিনি, ট্রেনখানি যখন সীতাকুণ্ড স্টেশনে গিয়ে পৌঁছল তখন মানস নয়নে আর একটা মূর্তি ভাসিয়া উঠিল। আগের পার্টের লিঙ্ক দেওয়া থাকবে, যারা আগের পার্টটা শোনেননি তাদের আজকের এটা বুঝতে একটু অসুবিধা হবে, তাই সবার কাছে নিবেদন রইল আগের পার্টটা শুনে নেবেন। কার মূর্তি ভেসে উঠছে? বলছেন তিনি, দুঃখিনীর দুঃখ কাতর কোমল মুখখানি মনে পড়তেই আমি যেন সকল কথা ভুলিয়া গেলাম। সে দুঃখিনী আর কেহই নয়, সে সম্পর্কে আমার পিস্তুত ভগ্নী হয়, তার নাম কুলবালা। সে আমা অপেক্ষা বয়সে ছোট এবং বাল্যবিধবা। হতভাগিনী তো বাল্যকাল থেকেই আমায় যথেষ্ট ভালোবাসিয়া আসিতেছে। এখন সে ভালোবাসার সহিত যুক্ত হইয়াছে ভক্তি ও বিশ্বাস। ভক্তি বিশ্বাসের সংমিশ্রণে ভালোবাসাটি এক অপূর্ব শ্রী ধারণ করিয়াছে, শ্রীযুক্ত হয়েছে। তাহলে ভালোবাসার সাথে যখন বিশ্বাস না থাকলে সে ভালোবাসা কিন্তু পাকাপোক্ত হয় না, এবং তার সাথে যদি ভক্তি থাকে, প্রেম থাকে, সেটা একটা অন্য মর্যাদা পায় কিন্তু। সেজন্য ঠাকুর এখানে বলছেন, এক অপূর্ব ভক্তি বিশ্বাসের সংমিশ্রণে ভালোবাসাটা একটা অপূর্ব শ্রী ধারণ করেছে। শ্রী না থাকলে কোনো কিছুই কিন্তু বেকার। শ্রীযুক্ত, সেই জন্য আমরা দেখছি না শ্রী শ্রী রাম ঠাকুর বলছেন যে সবার নামের আগে শ্রীযোগ, শ্রীযোগ করো, শ্রীযোগ করে বলো। শ্রীটা খুব দরকার, শ্রী বৃদ্ধি হয় তাতে। এ নিয়ে পরে আরেকদিন কোনো পাঠে কথা হবে। আজকে আসছি সরাসরি মূল পাঠে। বলছেন, আমি যে তাহার একমাত্র গতিমুক্তি, ইহাই যেন সে সদা সর্বদা ধ্যান করিতে শিখিয়াছে। বিলম্ব অভিধেয় ভাবিয়া স্টেশনে পৌঁছিয়া লাফ দিয়াই গাড়ি হইতে নামিয়া পড়িলাম এবং কোনো দিকে দিকপাত না করিয়া ভগ্নির বাসা অভিমুখে দ্রুত পদক্ষেপে অগ্রসর হইতেছি। এমন সময়, ও মহাশয়, ও সাধু, শুনুন শুনুন, কোথায় যাচ্ছেন, টিকিট দিয়ে যান বলিয়া চিৎকার করিতে করিতে জনৈক টিকিট সংগ্রাহক পিছন হইতে একেবারে সম্মুখে আসিয়া আমায় বাধা দিল। তখন আমার চৈতন্য হইল। টিকিটখানি দেখাইয়া এক নিঃশ্বাসে স্বনামধন্য পাণ্ডা রামকুমার অধিকারীর ভ্রাতুষ্পুত্র সারদা প্রসাদ পাণ্ডা মহাশয়ের বাসায় গিয়া উপস্থিত হইলাম। এই সারদা প্রসাদ পাণ্ডাই আমার ভগ্নীর ভাসুর, বেশ সরল বিনয়ী। যাত্রীরা তাহার স্বভাবে বড়ই সন্তুষ্ট, কিন্তু তাহার উপার্জনও কিন্তু বড় মন্দ নয়।
গৃহপ্রাঙ্গণে উপস্থিত হইয়া কুলবালা বলিয়া ডাকিতেই কুলো ছুটিয়া আসিয়া সাদর আহ্বানে আমাকে বাড়ির ভিতর লইয়া গেল এবং বসিতে আসন দিয়া নমস্কারান্তে এক দৃষ্টিতে আমার পানে চাহিয়া রহিল। তাহার স্থির অচঞ্চল অশ্রুভারাক্রান্ত নয়ন যুগলের দৃষ্টিতে আমার প্রাণে এক অপূর্ব ভাব জাগাইয়া তুলিল। মুহূর্তের মধ্যে তাহার অতীত জীবনের সমস্ত ঘটনাবলী এক এক করিয়া আমার মানস নয়নে আমি দেখিতে লাগিলাম। সে সকল দুর্ঘটনার করুণ কাহিনী স্মরণ করিয়া আমার নয়নযুগল বাষ্পপূর্ণ হইয়া উঠিল এবং অন্তরে যন্ত্রণা অনুভব করিতে লাগিলাম। মস্তিষ্ক ক্রমশ উষ্ণ হইয়া উঠিল। বুদ্ধিমতী কুলবালা আমার অবস্থান্তর লক্ষ্য করিয়া নিজেকে নিজে সামলাইয়া লইল এবং কার্যের ভান করিয়া কিছুক্ষণের জন্য স্থানান্তরে চলিয়া গেল। এই প্রসঙ্গে তাহার জীবনী সম্বন্ধে বিশেষ কিছু আলোচনা করিব না। ভবিষ্যতে আমাদের স্বামী স্ত্রীর সহিত তাহার সম্বন্ধ যখন ঘনীভূত হইতে থাকিবে তখন বিস্তারিত আলোচনা করিবার ইচ্ছা রহিল। পরদিন প্রত্যুষে বিদায় লইবার সময় কুলবালা নমস্কার করিয়া শুধু বলিল, দাদা, আপনাকে আমার বিশেষ কিছু বলবার নেই, তবে আমার শেষ প্রার্থনা এই যে, যদি আমায় রক্ষা করতে চান, এই অনন্ত দুঃখের মাঝে একটুও যদি শান্তি দিতে চান, তো আমায় চরণে স্থান দেবেন। আপনারও বৌদির সেবা করে আমি জীবন সার্থক করব। আপনার এই করুণা থেকে আমাকে বঞ্চিত করবেন না। কুলোর কথা শুনিয়া আমি আর মুখ ফুটিয়া কিছু বলিতে পারিলাম না। ভাবের ঘাত প্রতিঘাতে ভাষা নীরব হইয়া গেল। শুধু হাত তুলিয়া তাহাকে অভয় দিয়া গন্তব্য পথে অগ্রসর হইলাম। আর যাইতে যাইতে আমাদের সমাজের দুর্দশার কথা ভাবিতে লাগিলাম। হায় হিন্দু সমাজ, হায় বাংলার সমাজপতি, না জানি কোন মোহ মদিরার মোহাবশে মগ্ন হইয়া আজ তোমরা আত্মবিস্মৃত হইয়াছ। নারী জাতির প্রতি, বিশেষত এই অবীরা বিধবাদিগের প্রতি নিজ নিজ কর্তব্য ভুলিয়া কি লইয়া কোন সুখে যে তোমরা স্ব স্ব প্রভুত্ব বিস্তারের প্রয়াস পাইতেছ, তাহা ভাবিতেও আমার হৃৎকম্প উপস্থিত হয়। এই বাল্য বিধবাদের কথা তোমাদের মনে কখনো জাগে কি? হায়, তাহারা যে আজ দাস দাসী অপেক্ষাও ঘৃণিতা, লাঞ্ছিতা, অপমানিতা, স্বজন সমাজে পর্যন্ত চিরনির্যাতিতা। বাড়ির দাস দাসীদিগের সম্বন্ধেও গৃহস্থকে হিসাব করিয়া চলিতে হয়। কর্মের বিনিময়ে তাহাদের রীতিমতো পারিশ্রমিকের ব্যবস্থা থাকে এবং তাহাদের কাজকর্মের একটা সীমা থাকে। সীমা অতিক্রম করিলে তাহারাও বিদ্রোহ করে।
কাজ ছাড়িয়া দিবে বলিয়া গৃহস্থকে ভয় দেখায়, কিন্তু বাড়ির বিধবা বোন, ভাতৃজায়া ভাতৃবধূ নিতান্ত ইতর জীবের মতন দিন রাত নীরবে পরিশ্রম করিয়া বিনিময়ে শুধু তাড়না ও তিরস্কার লাভ করে এবং বিদ্রোহ করিলে প্রহার পর্যন্ত পুরস্কার পাইয়া থাকে। অশন ভূষণ বসন ভ্রমণ হইতে আরম্ভ করিয়া সংসারে যাহা কিছু আনন্দ তাহার প্রত্যেকটি হইতে তাহারা চিরবঞ্চিত। হায় সমাজপতি, তোমার কি মানুষের প্রাণ নেই, নাকি ওই অভাগী বিধবা শরীরে মানুষের প্রাণ নেই? যে পতিহীনা হওয়ার সঙ্গে সঙ্গে তাকে সমস্ত কামনা বাসনা হইতে চিরমুক্ত মনে করিয়া নির্জলা উপবাস হইতে একাসন অর্ধাসন ব্যবস্থায় প্রয়োজনীয় বসন ভূষণ পর্যন্ত চিরবঞ্চিত রাখিতে চাও? ছি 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 ছি! জাতির অর্ধ অঙ্গ এইরূপ মর্মাহত পক্ষাঘাতগ্রস্ত রাখিয়াই কি তোমরা পরাধীনতার গ্লানি হইতে জাতিকে মুক্ত করতে চাও? শান্তি তৃপ্তি আনন্দের অধিকারী হতে চাও? ধর্মরাজ্য স্থাপন করিয়া জ্ঞানের আলোকে আলোকিত হতে চাও? দুরাশা, একান্ত দুরাশা। সর্বাগ্রে এই মাতৃজাতির সম্মান করিতে শিক্ষা করো। মাতৃজাতির দুঃখ দুর্দশা ঘুচাইতে যত্নবান হও। মাতৃজাতিকে জ্ঞানের আলোকে উদ্ভাসিত করো। মাতৃ পূজাতে ব্রতী হও। তবে যদি কোনো উপায় হয়, তবেই যদি এই নির্জীব জাতির বাহুতে শক্তি ও হৃদয়ে ভক্তির সঞ্চার হয়। নারী জাতির চোখের জল মুছাইবার সঙ্গে সঙ্গে যদি তোমাদের চোখের জল শুকায় তো শুকাইবে, নতুবা জাগিবে না ভারতের অধিষ্ঠাত্রী দেবী, ঘুচিবে না অধীনতা, শুনিবে না দাবি। বেলা ৮টা বাজিতে না বাজিতে ট্রেন চট্টগ্রামে গিয়া পৌঁছিল। চাটগেয়ে চাঞ্চলন এবং ভাব ভাষা অর্থাৎ জন্মভূমির আবহাওয়া আমার বেশ উপভোগ্য বলিয়া বোধ হইতে লাগিল। আনন্দে হৃদয় ভরিয়া গেল। তাড়াতাড়ি গাড়ি হইতে নামিয়া যেখানে আমাদের বাড়ির ঘাটে যাইবার নৌকা পাওয়া যায়, সেই চাকতাই নামক এক ছোট খালের ধারে যাইবার জন্য ছুটোছুটি। আর এমন সময় স্টেশনে এক ভদ্রমহিলার গায়ে ধাক্কা লাগার উপলক্ষ করিয়া দুই ভদ্রলোক এমন এক অনর্থ সৃষ্টি করলেন যে তাহাদের মাতামাতি ক্রমে হাতাহাতিতে পরিণত হইয়া অবশেষে একের প্রহরে অপরের প্রায় অর্ধমৃত অবস্থায় উপনীত হইলেন। ভাবিলাম, কি দুর্দৈব! আমি যতদূর বুঝিলাম, প্রহিত ভদ্রলোকটির বিশেষ কোনো অপরাধ ছিল না। লোকের ভিড়ে ঠেলাঠেলির ফলেই বেচারা ওই মহিলার গায়ের উপরে পড়িয়াছিল। কিন্তু মহিলার আত্মীয় লোকটি নাছোড়বান্দা, নিদারুণ প্রহার দিয়াও তিনি ক্ষান্ত হইলেন না। নিরীহ ভদ্রলোককে পুলিশের হাতে দিলেন। পুলিশ উভয়কে থানায় লইয়া চলিল। আমি আর স্থির থাকিতে পারিলাম না। কিছুক্ষণের জন্য বাড়ির কথা ভুলিয়া ভদ্রলোককে বিপদ হইতে মুক্ত করিবার উদ্দেশ্যে সাক্ষ্য দেওয়ার জন্য আমিও উহাদের সহিত থানায় চলিলাম। আমার দেখা দেখি আরও দুজন ভদ্র সন্তান থানায় চললেন। আপনি আচরি ধর্ম লোককে শেখাতে হয়। কাউকে কিছু শেখাতে গেলে নিজে আচরণ করতে হয়, কাউকে বলে কিছু হয় না। আমি যদি কোনো একটা কিছু করি তাহলে আমার দেখা দেখি কিন্তু অন্য লোকেরাও সেই প্রেরণা পেতে পারে।
থানায় পৌঁছিলে থানার দারোগাবাবু প্রথমত আমার মুখেই ঘটনার সংক্ষিপ্ত বিবরণ শুনতে চাইলেন। আমি আদ্যন্ত সমস্ত ঘটনা বিস্তারিতভাবে তাহাকে শুনাইলাম, আর অপর ভদ্রলোক দুটিও আমার সমর্থন করিয়া সাক্ষ্য দিলেন। তো শেষে দারোগাবাবু রাগান্বিতভাবে বাদী ভদ্রলোককে মিঠে করা বেশ দু চারিটি কথা শুনাইয়া দিয়া পাহারাওয়ালাকেও ধমক দিয়া বলিলেন যে ছোড় দেও, ছোড় দেও, वो बेचारा कुछ खराबी नहीं किया, तुम लोग क्या जानवर है, कुछ नहीं जानता, जिनको मिलेगा उसी को पकड़ के ले आएगा। ঈশ্বরের ছায় ভদ্র সন্তান মুক্তি পাইল দেখিয়া পরম আনন্দে আমি চাকতাই অভিমুখে ছুটিলাম। কিন্তু হায়, গিয়া দেখি সব অন্ধকার। বহুক্ষণ জোয়ার হইয়া গিয়াছে, সমস্ত নৌকা ছাড়িয়া গিয়াছে। শহর হইতে আমাদের বাড়ি 20 মাইলের অধিক দূর। নৌকা ভিন্ন বাড়ি যাইবার অন্য কোনো উপায় নাই। আবার জোয়ার ভিন্ন নৌকা পাওয়া যায় না। কর্ণফুলী নদী অতিক্রম করিয়া ফাঁড়ি খাল দিয়া মগদাই নদীতে গিয়া পড়িতে হয়, আর তাহার পর আবার কালাচাঁদ নদ অতিক্রম করিয়া কাকতিয়া নদী বাহিয়া আমাদের বাড়ির ঘাটে গিয়া উঠিতে হয়। এইসব নদ নদীর মধ্যে কর্ণফুলী নদী অতি খরস্রোতা এবং বিশালকায়া, কলিকাতার গঙ্গার প্রায় দ্বিগুণ। নৌকা পাওয়া গেলে যাত্রী পিছু 4 আনা হইতে 8 আনায় আমাদের বাড়ি যাওয়া যায়, তদন্যথায় নৌকা বা সাম্পান ভাড়া করিতে হয়। 2 টাকা হইতে 4 টাকা পর্যন্ত লাগে। তো কিং কর্তব্য বিমূঢ় হইয়া কেমন করিয়া বাড়ি যাইব ভাবিতেছি, আর এমন সময় আমাদের পাড়ার একজন মাঝিকে দেখিতে পাইলাম। মাঝিটি মুসলমান, তাহার একখানি সাম্পান ছিল। তো তাহাকে দেখিয়া কতক আশ্বস্ত হইয়া আমি জিজ্ঞাসা করিলাম, বাড়ি যাওয়ার কি উপায় করা যায় কালামিয়া? বহুদিন পরে প্রতিবেশীকে দেখিয়া তো মাঝি সেলাম করিয়া বিনীতভাবে উত্তর করিল, অনে আগন্তুক না, আই অনারে জনে পারি পৌঁছায় দিয়ম। এই বলিয়া কালামিয়া চলিতে থাকিলে আশ্বস্ত চিত্তে তাহার সহিত গিয়া জয় মা বলিয়া সাম্পানে উঠিলাম। তো মাঝি নিজ প্রয়োজনীয় কয়েকটা জিনিসপত্র খরিদ করিয়া লইয়া সাম্পান ছাড়িয়া দিল। চাকতাই ছাড়িয়া সাম্পান যখন কর্ণফুলীতে গিয়া পড়িল, তখন ভগবত কৃপায় এমন একটা বাতাস উঠিল যে পালের সাহায্যে সাম্পান যেন ঝড়ের মুখে কুটোর মতন তীর বেগে ছুটিয়া চলিল, আর মাঝি আনন্দে তো গান ধরিল। তারা পার করে নাও নে, ওপারে সে বসে আছে পথপানে চেয়ে ইত্যাদি। মাঝির গান শুনিতে শুনিতে সুখে সাম্পানের কোলে শুইয়া এক মনে কত কথাই না চিন্তা করিতেছে। এমন সময় মাঝি বলল, ঠাকুরমশাই, ফাঁড়ি খালে এসে পড়েছি, এখনো আল্লাহর দোয়ায় এক পোয়া জোয়ার আছে, আল্লাহ বোধহয় আমাদের বেশি কষ্ট দেবেন না। দেখুন, পাঠকে একটু বিশ্রাম দিয়ে একটা কথা বলছি। এখানে ঠাকুর কিন্তু ছুটে গেছিলেন অন্যের এক বিপদ দেখে, সেটার গেতে গিয়ে তার কিন্তু সমস্ত নৌকা ছেড়ে বেরিয়ে গেল। ঠাকুর কিন্তু হাহুতাশ করলেন না, এসে দেখলেন জোয়ার ইয়ে হয়ে গেছে, সব নৌকা ছেড়ে বেরিয়ে গেছে। কিন্তু তাকে মহা জগজ্জননী কেন কষ্ট দেবেন? তাকে মা কেন কষ্ট দেবেন? তাকে এই প্রকৃতি, এই ব্রহ্মাণ্ড কেন কষ্ট দেবে? কেননা তিনি তো গেছিলেন নিজের কোনো দরকারে নয়, একজন বিপদে পড়েছে তার হয়ে সাক্ষ্য দিতে। এসে দেখলেন সব কিছু বেরিয়ে যাক না, ঠিক একটা ব্যবস্থা হবে। আমি তো গেছি আমার ভালো উদ্দেশ্য নিয়ে। তো কত সুন্দরভাবে সব বেরিয়ে যাওয়া সত্ত্বেও একটা সাম্পান পাওয়া গেল। এটা তার কৃপা নয়, কৃপা করে পাওয়া। তিনি কিন্তু এই কাজটা করলেন। আমরা যারা ভাবি চুপচাপ বসে থাকবো, কিছু করবো না, ঈশ্বর আমাকে কৃপা করবেন, হয় না, সেটা সম্ভব নয়। তবে যাদেরকে দেখি যে যারা খারাপ কাজ করেও ভালো ফল পাচ্ছেন, ভালোটুকু নিশ্চয়ই তারা কখনো আগের তাদের সঞ্চিত কিছু আছে, সঞ্চিত কর্ম, সেটার ফল এখন পাচ্ছেন। আবার যেটা তারা খারাপ করছেন সেটার ফল অবশ্যই তারা পাবেন, ছাড় কিছু বাদ কিছু যায় না তো। ইউনিভার্স এগুলো কোনো ইউনিভার্সের কাছে এগুলো কোনোটা বাদ যায় না, সব কিছু রেকর্ডেড হয়, সব কিছু একদম আপডেট থাকে, ক্যারি ফরওয়ার্ড হয় আগের যেগুলো করা আছে সবটা। কি বলছেন এখানে ঠাকুর? বাহিরে মুখ বাড়াইয়া আমি একবার দেখিয়া লইলাম মাঝির কথা সত্য কিনা। দেখিলাম কথা সত্য। বেলাবেলি বাড়ির ঘাটে পৌঁছাইতে পারিব মনে করিয়া আনন্দে প্রাণ ভরিয়া গেল। মাঝিকে উৎসাহ দিয়া বলিলাম, তোমাকে না পেলে আজ আমায় শহরে পড়ে থাকতে হতো কালামিয়া, ধন্য তোমার সাহস। ইহার পর আরেকটি কথা মনে পড়ায় আমি চিন্তিত হইয়া পড়িলাম। আপনাদের সম্ভবত স্মরণ আছে, আমি যখন ঋষিকেশ হইতে বাংলা অভিমুখে রওনা হইতে প্রস্তুত হইয়াছিলাম, তখন আদেশ হইল যে বাড়ি গিয়া কুলগুরুর নিকট হইতে কুলধর্মানুযায়ী দীক্ষা গ্রহণ করিতে হইবে। ইহাতে আমি বলিয়াছিলাম, যদি বাড়ি গিয়া গুরুদেবকে দেখিতে পাই তবেই দীক্ষিত হইব, অন্যথা নয়। এরপর ঠাকুর বলছেন, এইখানে গ্রন্থ শেষ হল। এরপরে ঠাকুর এখানে কিন্তু গ্রন্থের সমাপন করছেন, কারণ স্বর্গীয় ঠাকুরের সেই ঠাকুর মহাশয়ের স্বহস্ত লিখিত পাণ্ডুলিপি ইহার অধিক কিন্তু এরপরে অগ্রসর হয়নি। ঠাকুর ওই অবধি তার পাণ্ডুলিপি পাওয়া গেছে, এরপর ঠাকুরের কিন্তু ওই লেখার আর আমরা পাচ্ছি না। পরিশিষ্ট অংশে স্বপ্নজীবনের বলা হচ্ছে যে এখানেই গ্রন্থ শেষ হচ্ছে। অকস্মাৎ পীড়িত হইয়া পড়ায় এবং সেই পীড়ায় তাহার দেহান্ত হওয়ায় স্বপ্নজীবন গ্রন্থ তিনি শেষ করিয়া যাইতে পারেন নাই। কিন্তু পাঠকগণের মনে পরবর্তী ঘটনা জানার ঔৎসুক্য থাকিয়া যায়, আর সেই ঔৎসুক্য নিবারণের জন্য পরবর্তীকালে ব্রহ্মচারী জ্ঞান ভাই আদ্যাপীঠ পরিচয় নামে একটা পুস্তক প্রকাশ করেন।
উক্ত পুস্তকে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের আদেশ প্রাপ্তির পর গ্রন্থকার শ্রী শ্রী অন্নদা ঠাকুর মহাশয় ভগবানের আদেশ কার্যে পরিণত করিবার জন্য কিভাবে কর্মক্ষেত্রে অবতীর্ণ হইয়াছিলেন তাহার সংক্ষিপ্ত পরিচয় আছে। পাঠকগণের অবগতির জন্য তাহার সার সংক্ষেপ সন্নিবিষ্ট হইল। স্বর্গাশ্রমে আদেশ পাওয়ার পর শ্রী শ্রী অন্নদা ঠাকুর মহাশয় এক বছর পিতামাতার সেবায় তাহার জন্মভূমি চট্টগ্রামেই অতিবাহিত করেন। পিতৃমাতৃ সেবায় নিযুক্ত থাকার সময় মনঃশিক্ষা নামে একখানি বৈষ্ণব গ্রন্থের পরিচয় পাইয়া ঠাকুর উহা পাঠ করার প্রবল ইচ্ছা পোষণ করেন। তো তখন এক রাত্রে ভগবান শ্রীরামকৃষ্ণদেব স্বপ্নে দেখা দিয়া বলেন যে আমি তোমাকে মনঃশিক্ষা সম্বন্ধে উপদেশ দিব। ইতিমধ্যে ঠাকুর মহাশয়ের পিতৃদেব তাহার নিকট হইতে ভক্তি সম্বন্ধে কিছু জানিতে চাহেন। সেই রাত্রিতে শ্রী শ্রী রামকৃষ্ণদেব স্বপ্নে আবির্ভূত হইয়া ভক্তি সম্বন্ধে তাহার অমৃতময়ী বাণী লিখিয়া লইতে বলেন। এইরূপে দিনের পর দিন রামকৃষ্ণদেব স্বপ্নে আসিয়া বলিতে থাকেন ও ঠাকুর মহাশয় লিপিবদ্ধ করতে থাকেন। এইভাবে লিপিবদ্ধ উপদেশগুলি রামকৃষ্ণ মনঃশিক্ষা নামে পুস্তক আকারে প্রকাশিত হইয়াছে। ইহাতে শাস্ত্রের সার কথাগুলো সহজ সরল ভাষায় ব্যক্ত হইয়াছে। ধর্ম ও জ্ঞান উপদেশপূর্ণ এই জাতীয় কবিতা গ্রন্থ কিন্তু বাংলা ভাষায় একান্ত বিরল। বর্তমানে রামকৃষ্ণ মনঃশিক্ষা গ্রন্থের দ্বাদশ সংস্করণ প্রকাশিত হইয়াছে। তো আদেশ অনুযায়ী ঠাকুর মহাশয় এক বছর কাল পিতৃমাতৃ সেবার পর কঠিন নিয়মের বশে দক্ষিণেশ্বরেই এক বছর সস্ত্রীক সাধনা করেন। এক বছর কাল পুরশ্চরণ ব্রতে অতিবাহিত হওয়ার পরে মা পুরশ্চরণ ব্রত উদযাপন আদেশ দিলেন। তদনুযায়ী বিগত 1327 সালে পৌষ সংক্রান্তির দিবস সেই উৎসব অনুষ্ঠিত হয়। উহাই আদ্যাপীঠে কিন্তু প্রথম সিদ্ধোৎসব। এখনও সেই পবিত্র তিথি স্মরণে প্রতি বছর আদ্যাপীঠে এই উৎসবের অনুষ্ঠান চলিয়া আসিতেছে এবং তাহাতে বাংলার বিভিন্ন স্থান হইতে সহস্র নরনারী যোগদান করিয়া উৎসবের বিমল আনন্দে অংশগ্রহণ করেন। এতদ্ ব্যতীত প্রতি বছর কার্তিকের কৃষ্ণা সপ্তমীতে শ্রী শ্রী অন্নদা ঠাকুর মহাশয়ের জন্মোৎসব, আদিষ্ট মন্দিরের ভিত্তি স্থাপন স্মরণে মাঘী পূর্ণিমা উৎসব এবং শ্রী শ্রী আদ্যা মায়ের আবির্ভাব দিবস স্মরণে বাসন্তী নবমী তিথিতে আদ্যা নবমী উৎসব। আদ্যা নবমী উৎসব কবে না বাসন্তী তিথিতে। বাসন্তী নবমীর যে তিথি, সেই বাসন্তী নবমী তিথিতে আদ্যা নবমী উৎসব। জ্যৈষ্ঠ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর জন্মতিথি উৎসব এবং মন্দির নির্মাণের আদেশ প্রাপ্তির দিবস স্মরণে ঝুলন পূর্ণিমা উৎসবও যথারীতি সম্পূর্ণ হইয়া থাকে।
উপরে উল্লিখিত প্রথম সিদ্ধোৎসবের পর ঠাকুর মহাশয় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের স্বপ্নাদেশ কার্যে পরিণত করার উদ্দেশ্যে কর্মে ব্রতী হন এবং দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ সংঘ গঠন করেন। ঠাকুর মহাশয়ের আদর্শ চরিত্রের পুত স্পর্শে পবিত্র হইয়া কতিপয় ভক্ত শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আদিষ্ট কর্ম সম্পাদনের জন্য সংসারের সমস্ত বন্ধন ছিন্ন করিয়া তদীয় কর্মে দীক্ষা গ্রহণ করেন। ইহা ছাড়া বহু গৃহী ভক্ত ঠাকুর মহাশয়ের ভাবাবেশ, সমাধিনিষ্ঠা, চরিত্র মাহাত্ম্যের প্রতি আকৃষ্ট হইয়া আদিষ্ট কর্ম সম্পাদনে ব্রতী হন। মন্দিরের আনুষঙ্গিক কাজ হিসাবে মুনি ঋষিদের আদর্শ অনুযায়ী বালিকাদের শিক্ষাদানের জন্য ঠাকুর মহাশয় স্বয়ং বালিকা আশ্রম প্রতিষ্ঠা করেন। আদর্শ জননী, আদর্শ গৃহিণী সৃষ্টি করাই এই আশ্রমের অন্যতম উদ্দেশ্য। প্রথমে অন্যত্র স্থাপিত হলেও বর্তমানে আশ্রমটা কিন্তু আদ্যাপীঠেরই সংলগ্ন এক সুবৃহৎ ত্রিতল গৃহে অবস্থিত। অতঃপর 1333 সালে দক্ষিণেশ্বরে আদিষ্ট মন্দির নির্মাণের জন্য জমি ক্রয় করিয়া ঠাকুর মহাশয় আদ্যাপীঠ প্রতিষ্ঠা করেন। আদ্যাপীঠ প্রাঙ্গণে পশ্চিম দিকে ছটা শিব মন্দির ব্যতীত আদিষ্ট মন্দিরের আভাসে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি, শ্রী শ্রী আদ্যাশক্তি মূর্তি এবং প্রণব মধ্যস্থ শ্রী শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তি সমন্বিত মায়ের মন্দির, শ্রী শ্রী সত্যনারায়ণজির মন্দির এবং পূর্ব দিকে আরও ছটা শিব মন্দির আছে। মন্দিরের সেবা পূজা মঠের সাধু যারা আছেন, ব্রহ্মচারী যারা আছেন তাদের দ্বারাই পরিচালিত হয়। তারপরে জমি ক্রয় করা হয়ে গেল। তারপর এক বছর পর বিগত 1334 সালের পূর্ণ মাঘী পূর্ণিমা তিথিতে আদিষ্ট মন্দিরের ভিত্তি স্থাপন করা হয় এবং তারও এক বছর পরে ঠাকুর মহাশয় পুরীধামে দেহ রক্ষা করেন। শ্রী শ্রী ঠাকুর মহাশয় সহধর্মিণী শঙ্খজননী শ্রী শ্রী মণিকুন্তলা দেবীকে কেন্দ্র করিয়া ঠাকুর মহাশয় জীবদ্দশাতেই কিন্তু মায়ের জন্য একটা মাতৃ আশ্রম গড়িয়া উঠিয়াছে। ত্যাগের আদর্শে অনুপ্রাণিতা সাধিকা শ্রেণীর মায়েরা কিন্তু এখানে অবস্থান করেন এবং সংঘের তত্ত্বাবধানে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সব পরিচালিত হচ্ছে। এই ঠাকুর মহাশয়ের দেহবাসনের অপবাহিত পরে কিছু বিশৃঙ্খলা হয়েছে, তারপরে আবার এগিয়েছে। এইভাবে নানান কাজ এখানে হচ্ছে এবং মন্দির নির্মাণের কাজ শুরু হয়েছে বাংলা 1340 সালে। তখন থেকে 7 দফায় এই মন্দির নির্মাণের কাজ সমাপ্ত হলো 1373 সালের মকর সংক্রান্তিতে এবং এখন নিয়মিত সেখানে পুজো সব কিছু হয়। অতিথিদের থাকার জন্য, রাত্রিবাস করার জন্য গৃহাদির প্রয়োজন ছিল। এগুলো সমস্ত কিছু আস্তে আস্তে অতিথি ভবন নির্মাণের একটা পরিকল্পনা হয়েছিল, সেটাও ক্ষুদ্রকারে রূপায়িত হয়েছে। তো এইভাবে সবটা এগিয়ে চলেছে। এই স্বপ্ন জীবনে বর্ণিত আদেশ অনুযায়ী প্রত্যহ কিন্তু 3 দেবতার জন্য 12.5 সের, 22.5 সের এবং 32.5 সের চালের অন্নভোগ হয় এবং রাত্রিতে শীতল আরতির পূর্বে 2.5 সের চালের অমৃতভোগ প্রস্তুত করিয়া নিবেদন করার ব্যবস্থা আছে।
এই ভোগের প্রসাদ আদ্যাপীঠের সাধু সেবকগণ আদেশের আনুষঙ্গিক কাজ হিসাবে সংঘে যে জনহিতকর পৃথক পৃথক বালক বালিকাদের আশ্রম, মাতৃ আশ্রম, যে সমস্ত আশ্রমগুলো আছে দিন দুঃখীদের দেওয়া হচ্ছে। এইভাবে এই কাজ, পুজো পাঠ সব কিছু এখানে খুব নিষ্ঠা সহকারে নিয়ম মেনে সব কিছু এগিয়ে চলেছে। তো স্বপ্নজীবন শুরু হয়েছিল পাঠ করা অনেক দিন আগে, অনেক দিন আগে। ধারাবাহিকতা বজায় থাকেনি ঠিক কথাই, মাঝে মাঝেই অনেক গ্যাপ পড়েছে। তবুও যে আপনারা এতদিন ধরে ধৈর্য ধরে শুনেছেন মায়ের কথা, এটাই আমার কাছে অনেক। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এর পরের যে পার্টটা, পার্ট 41, কেউ শুনতে মিস করবেন না, কেননা সেখানে আদ্যা মায়ের স্তব এবং মায়ের স্তবের কোন জায়গাটা, কোন অংশটা আমরা পাঠ করতে করতে সেটাকে আমরা যদি নিজেদের রোজ যদি আমরা পাঠ করি, রোজ যদি আমরা সেটার প্রতি মনোনিবেশ করি, আমরা কিন্তু যে কোনো রোগ ব্যাধি থেকে, যে কোনো সমস্যা থেকে, যে কোনো সংকট থেকে আমরা মুক্তি পেতে পারি। গোটা আদ্যাস্তবটাই আপনারা করতে পারেন, কিন্তু আদ্যাস্তবের বিশেষ কয়েকটা লাইন, বিশেষ একটা জায়গা, বিশেষ একটা অংশ, যেটা একদম কবচের মতন আমাদেরকে সুরক্ষা দেয়, সেটা এর পরের পাঠে শুধু ওইটুকুনি থাকবে। স্বপ্নজীবন পাঠের এখানেই বিশ্রাম হলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মায়ের কৃপা সবার উপর বর্ষিত হোক, সবার উপর বর্ষিত হোক। জয় মা, জয় মা, জয় মা।